নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও প্রত্যেক কৃষকদের করতে হবে আধার লিঙ্ক। তো এই আধার লিঙ্ক কীভাবে করবেন, কী কী ফর্ম বা ডকুমেন্টস লাগবে সেই বিষয়েও কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমেই। এছাড়াও কৃষকদের জন্য আরও নতুন কিছু আপডেট জানানো হয়েছে। তো যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা দেওয়ার তারিখ। বছরে এই কৃষকদের চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা দেওয়া হবে। নতুন নির্দেশ, কৃষক বন্ধু টাকা পেতে হলে আধার লিঙ্ক করতেই হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এবং কৃষক কেন্দ্রিক একটি প্রকল্প হল কৃষক বন্ধু। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা দেওয়ার এক আন্তরিক প্রয়াস দেখা যায়। এই প্রকল্পটি প্রথম চালু হয় পহেলা জানুয়ারি দু হাজার উনিশ সালে। প্রথম পর্যায়ে কৃষকেরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন, কিন্তু সময়ের সঙ্গে কৃষকদের প্রয়োজন বাড়ে এবং সেই চাহিদার প্রতিফলন ঘটিয়ে প্রকল্পটি নতুন রূপে ফিরে আসে সতেরোই জুন দু হাজার একুশ সালে, যার নতুন নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা পান, আর যাদের জমি এক একরের কম তারা পান চার হাজার টাকা পর্যন্ত সহায়তা। এই টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। এক নাম্বার খরিফ মরশুম, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দুই নাম্বার রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
তবে এই প্রকল্পের আরেকটি মানবিক দিক হলো, যদি কোনো কৃষক যিনি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে বয়সের হন, তার অকাল মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা এককালীন সহায়তা। এটা শুধু অর্থনৈতিক নয়, এক সামাজিক আশ্বাস, তুমি একা নও, সরকার পাশে আছে। এই সময়ে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়ার কথা। আর এটাই হলো খরিফ মরশুমের শুরু, যখন চাষের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতির দরকার পড়ে। কিন্তু এবছর কৃষকদের পরিস্থিতি অনেকটাই ভিন্ন। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের বহু চাষি ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছেন। ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার ফলে অনেক জমি প্লাবিত হয়ে গেছে। কয়েকটি জেলায় অকাল বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেককে নতুন করে জমিতে বীজ ফেলতে হয়েছে। শুধু তাই নয়, এপ্রিল মাসের কালবৈশাখী ঝড় নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় ফসল নষ্ট করে দিয়েছে। ফলে চাষের খরচ যেমন বেড়েছে, তেমনি কৃষকের কাঁধে আর্থিক চাপও অনেকটাই বেড়ে গেছে। এই পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়ানো খুবই জরুরি। তাই সকলের নজর এখন একটাই দিকে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। গত কয়েক বছর ধরে আমরা দেখেছি, দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে একটু আগেই এসেছিল ছাব্বিশে এপ্রিল, তখন ছিল পঞ্চায়েত ভোট। আর দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। এবছর এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট করে কোনো তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, পনেরোই মের পর থেকেই টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে আঠাশে মের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। আর যাদের এখনও আধার লিঙ্ক করা নেই, তাদের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলায় চলছে বিশেষ ক্যাম্প। তাই যদি আঠাশে মের মধ্যে টাকা না আসে, জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই টাকা এসে যাবে বলে মনে করা হচ্ছে। নবান্ন থেকে খুব শীঘ্রই চূড়ান্ত তারিখ ঘোষণা হতে পারে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার ব্লক অফিসগুলো থেকেও জানানো হচ্ছে, আর বেশি দেরি হবে না, খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন কৃষকেরা। এদিকে সরকারি এক সমীক্ষায় উঠে এসেছে কিছু নতুন তথ্য। দেখা গেছে, বহু কৃষক যারা আগেই তাদের জমি বিক্রি করে দিয়েছেন, তাও তারা নিয়মিতভাবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। এমনকি কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতিটি কিস্তিতে টাকা জমা হচ্ছে।
আরও বিপজ্জনক হলো, একটি মাত্র জমির নথিপত্র দিয়ে একাধিক কৃষক প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়ম প্রকল্পের সঠিক উদ্দেশ্যকে ব্যাহত করছে এবং প্রকৃত কৃষকদের বঞ্চিত করছে। সূত্র জানিয়েছে, সরকার এই ধরনের অনিয়মের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে। যেসব কৃষকের তথ্য সঠিক নয় বা যারা প্রকৃত কৃষক নন, তাদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যেই এ ধরনের কৃষকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ সালের বাইশেই নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল, কিন্তু ইকেওয়াইসি না থাকার কারণে সে টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। বছরে চার হাজার টাকার বদলে দেওয়া হবে দশ হাজার টাকা করে। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এখন যদি জমি বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী কিস্তির টাকার সঙ্গে বাড়তি জমি টাকাও দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে মোট চার হাজার টাকা পেতেন আর এখন জমি বাড়িয়ে এক একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাবেন পাঁচ হাজার টাকা করে, অর্থাৎ বছরে পাবেন মোট দশ হাজার টাকা করে।
নতুন নির্দেশ, কৃষক বন্ধু টাকা পেতে হলে আধার লিঙ্ক বাধ্যতামূলক। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের জীবিকা ও কৃষিকাজে সহায়ক। কিন্তু এখনও অনেক উপভোক্তার আধার নম্বর এই পোর্টালে লিঙ্ক করা হয়নি। এর ফলে ভবিষ্যতে সময় মতো টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। এই সমস্যা সমাধানে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। ইতিমধ্যেই স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদের নামের তালিকা বা লিস্ট পাঠানো হয়েছে। তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে, নির্ধারিত তারিখে ক্যাম্পে গিয়ে নিচের নথিপত্রগুলি জমা দিয়ে আধার লিঙ্ক করিয়ে নিন। প্রয়োজনীয় কাগজপত্র: এক নাম্বার আধার কার্ডের জেরক্স, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজের সই করে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আধার লিঙ্কিং না করলে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা আটকে যেতে পারে। তাই আর দেরি নয়, নির্দিষ্ট দিনে ক্যাম্পে যান, আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।